আচ্ছা তুই তাহলে যা, তোর প্যান খুল।
এই তোর কাছে কি আছে চালু করে বাইর কর।
ভাই আমার কাছে কিচ্ছু নেই ভাই।
এই শালা, এই মিছা কথা কস কেন? লগে কি আছে বাইর কর, নাহলে কিন্তু গুলি করে দিবো।
ভাই ভাই আমার কাছে কিচ্ছু নেই ভাই, আমি একবারে গরিব মানুষ ভাই, একবারে গরিব মানুষ ভাই।
এই চিকেন আলি, আর চেক কর, দেখ ওর পকেটে কি আছে।
ठीक है,
ভালো করে চেক কর।
समझ गया।
সর্দার, ওর কাছে তো কিছুই নাই।
ভাই চেক করে কিছু পাইছেন? আমি তো আপনার আগেই কইছি আমি একবারে গরিব মানুষ, আমার কাছে কিছুই নাই।
আচ্ছা তুই তাহলে যা। এই খারা, তোর প্যান খুল।
ভাই প্যান খুলমু কে?
তোর দিলে বাল ছিড়মু নাই যে কালকে আমার কাছে কবি যে আমার টাকা কালকে আমার ডাকাইতে ধরছিল, একটা বালও ছিড়তে পারে নাই।